আজ বারোই জানুয়ারি, আজ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন। পাশাপাশি আজ এই দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। তাই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আজ দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে বালুরঘাট শহরের হিলি মোড়ে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে বিজেপি যুব মোর্চার উদ্যোগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। উক্ত কার্যক্রমের শুভ সূচনা করলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক মাননীয় শ্রী বাপি সরকার মহাশয়, দক্ষিণ দিনাজপুর জেলার যুব মোর্চার সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। জানা গিয়েছে, এই ম্যারাথন দৌড়টি সাত কিলোমিটার বিস্তৃত ছিল, যেখানে প্রায় দেড়শো জন প্রতিযোগী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব মোর্চার জেলার সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি বিনয় কুমার বর্মন, বিজেপির নেতা অজয় সরকার সহ অন্যান্যরা। এই প্রসঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি শুভ চক্রবর্তী বলেন, আজ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস। এই দিনটিকে সামনে রেখে যুবদের আমরা স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ করতে একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করেছি। এই ম্যারাথন প্রতিযোগিতাটি বালুরঘাট হিলি মোড়ের স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে গোটা বালুরঘাট প্রদক্ষিণ করার পর আবার বালুরঘাট হিলি মোড়ের মূর্তিতে সামনে পাদদেশে এসে শেষ হয়। আমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকটি প্রতিযোগীকে উদ্বুদ্ধ করতে প্রত্যেককে সংবর্ধিত করেছি। যুব সমাজকে স্বামী বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ করতেই আমাদের এই প্রয়াস।
আজকে আপনাদের এখানে কি কার্যক্রম ছিল?
আজ আপনারা জানেন যে বারোই জানুয়ারি স্বামী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী। সেই জন্ম জয়ন্তী উপলক্ষে আর ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে যুব সমাজকে স্বামী বিবেকানন্দের যে বাণী, সে বাণীতে উদ্বুদ্ধ করার লক্ষ্যে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আজকে বালুরঘাটে একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল এবং ম্যারাথন দৌড়ে যারা অংশগ্রহণ করেছেন, যারা প্রতিযোগী, তাদেরকে সম্মানিত করা হয়েছে, আমাদের বিভিন্ন পুরস্কৃত করা হয়েছে বিভিন্ন পুরস্কারের মাধ্যমে। আমাদের এই র্যালিটি শুরু হয়েছে বালুরঘাটের হেলিমোড়ের বিবেকানন্দের পাদদেশ থেকে বালুরঘাট গোটা শহর পরিক্রমা করে সাত কিলোমিটার পরিক্রমা করে আবার বালুরঘাটের বিবেকানন্দের পাদদেশে আমরা এই সভা সমাপ্ত করেছি।